আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম তোমাদের মাঝে। আজ আমরা শিখব গণিতের ত্রিকোণমিতি। ঠিক আছে, ত্রিকোণমিতি খুবই সোজা একটা বিষয়, কিন্তু যারা নবম এবং দশম শ্রেণীতে উঠেছো তাদের কাছে ত্রিকোণমিতি খুব কঠিন লাগে, তারা ত্রিকোণমিতিকে খুবই ভয় পায়। তাই ভয় করা যাবে না, ভয়কে জয় করতে হবে। তাই আজকে আমরা ত্রিকোণমিতির যত সূত্র আছে সবগুলো খুব সহজে শিখব। ঠিক আছে, তো আমাকে ফলো করো। আমি এখানে লিখে রেখেছি আজকে শিখব ত্রিকোণমিতি। এটাকে ইংরেজিতে কি বলে? এটা ইংরেজিতে হচ্ছে trigonometric. অর্থাৎ এটা কিন্তু ভাঙালে হয় তিনটা জিনিস, একটা ট্রাই, একটা গন, একটা হচ্ছে ম্যাট্রি বা ম্যাট্রন। দেখো ট্রাই, ট্রাই মানে কিন্তু হচ্ছে তিন, ট্রাই মানে কত? তিন। গন মানে হচ্ছে ধার বা কোণ, ঠিক আছে। আর metron, METRON, metron মানে কিন্তু হচ্ছে পরিমাপ। দেখো ট্রাই মানে কি? ট্রাই মানে হচ্ছে তিন, গন মানে হচ্ছে ধার, ম্যাট্রন মানে হচ্ছে পরিমাপ। তাহলে ত্রিকোণমিতি মানে কি দাঁড়াইলো? তিনটি ধারের পরিমাপ বা তিনটি কোণের পরিমাপ। আর তিনটি কোণ কোথায় থাকে? অবশ্যই ত্রিভুজের মধ্যে থাকে। অর্থাৎ ত্রিকোণমিতি পড়তে হলে আমাদেরকে কি জানতে হবে? ত্রিভুজ জানতে হবে। তো ত্রিভুজ আমরা শিখবো, ত্রিভুজের মধ্যে আমাদের সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা। ত্রিকোণমিতিতে কোন ত্রিভুজ নিয়ে আলোচনা? সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা। তো সমকোণী ত্রিভুজ যদি আমরা বুঝি তাহলে আমরা কিন্তু ত্রিকোণমিতি আর কোনো সমস্যা আমাদের থাকবে না। ঠিক আছে, ত্রিকোণমিতিতে সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা। সমকোণী ত্রিভুজের থাকে তিনটা জিনিস, একটা কি? একটা হচ্ছে ভূমি, একটা লম্ব, আর একটা হচ্ছে অতিভুজ। কি কি বললাম? একটা হচ্ছে ভূমি, একটা হচ্ছে লম্ব, আর একটা হচ্ছে অতিভুজ। ঠিক আছে, তাহলে এই তিনটার মধ্যে কোনটা ভূমি, কোনটা লম্ব, কোনটা অতিভুজ, এটা আমাদেরকে জানতে হবে। এর জন্য এটা একটা নাম দিলাম এ বি সি, আর এখানে একটা কোণ দিলাম। তো সমকোণী ত্রিভুজ কাকে বলে বলো দেখি? সমকোণী ত্রিভুজ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি এবং অপর দুটি কোণ কি সূক্ষ্মকোণ, তাকে সমকোণী ত্রিভুজ বলে। ঠিক আছে, তাহলে এখানে সমকোণ কোনটা? এই কোণটা হচ্ছে সমকোণ। ঠিক আছে, তাহলে আমরা এবার চিনব কোনটা ভূমি, কোনটা লম্ব, কোনটা অতিভুজ। তাহলে অতিভুজ সব সময় একই থাকবে, যেইটা হেলানো তল থাকবে সেটা হচ্ছে অতিভুজ। মানে যেটাই দেখবা হেলানো, বাকি দুইটা কিন্তু লম্বালম্বি আছে, একটা হেলানো আছে মানে ওটাই কি আমাদের অতিভুজ। তাহলে এইটা হেলানো আছে, এটার নাম কি দিয়ে দিলাম আমরা? এটা হচ্ছে আমাদের অতিভুজ। এখন আমাদের কনফিউশন যে কোনটা লম্ব কোনটা ভূমি, তাই নয়? এটা লম্ব না এটা লম্ব না এটা ভূমি না এটা ভূমি। ঠিক আছে, তো এটা সবসময় থাকবে কোণের সাপেক্ষে। কিসের সাপেক্ষে? কোণের সাপেক্ষে। তাহলে এটা আমাদের একটা কোণ, এই কোণের সাপেক্ষে দেখো অতিভুজের সাথে লাগানো যে বাহুটা থাকবে সেটা আমাদের ভূমি, অপরটা আমাদের লম্ব। তাহলে বারবার একটাই ট্রিক্স এখানে মনে রাখবা যে অতিভুজের সাথে লাগানো বাহুটা আমাদের কি ভূমি, অপর বাহুটা কি আমাদের লম্ব। তাহলে অতিভুজের সাথে লাগানো বাহু কোনটা আছে? বিসি। তাহলে বিসি আমাদের হবে কি ভূমি, আর অপোজিটটা হবে আমাদের লম্ব। আরেকটা চিত্র দিলে তোমরা এবার একদম স্পষ্টভাবে বুঝে যাবা। যেমন এইখানে আবার সেম একটা ত্রিভুজ আর্ট করলাম, এই ত্রিভুজের এটা অবশ্যই সমকোণ বা 90 ডিগ্রি, এইটারও নাম দিলাম A comma B comma C। আশা করি তোমরা দেখতে পাচ্ছ A comma B comma C, same চিত্র, কিন্তু এইবারে কোণ দিলাম আমরা এটা, ঠিক আছে? এইবার আমরা আইডেন্টিফাই করব কোনটা ভূমি, কোনটা লম্ব, কোনটা অতিভুজ। দেখো এই যে যেই বাহুটা আমাদের হালানো থাকবে সেটা কি আমাদের অতিভুজ, তাই নয়? তাহলে এইটা আমাদের হেলানো বাহু, এটাকে আমরা নাম দিয়ে দিলাম কি অতিভুজ, ঠিক আছে? তাহলে এইবার আমাদের আছে কি ভূমি এবং লম্ব আইডেন্টিফাই করার বাকি আছে। তাহলে কোনটা ভূমি হবে? দেখো অতিভুজের সাথে লাগানো বাহুটা বলছিলাম আমরা ভূমি হবে, অপোজিটটা লম্ব হবে। তাহলে অতিভুজের সাথে লাগানো বাহু কিন্তু এবার এবি, তাহলে এবি আমাদের এবার ভূমি, আর লম্ব কোনটা? লম্ব হচ্ছে বি কমা বিসি, ঠিক আছে? তাহলে অতিভুজ এসি, ভূমি এবার এবি, আর লম্ব কোনটা আমাদের? লম্ব হচ্ছে বিসি। আশা করি সবাই বুঝতে পারছো। এবার আমরা ত্রিভুজ বুঝে গেছি, এবারে আমরা চলে যাব ত্রিকোণমিতির বাকি সূত্রতে। আচ্ছা, ত্রিকোণমিতির ত্রিভুজ কিন্তু আমরা শিখে গেছি, তো ত্রিভুজ কিন্তু আমি মিশিয়ে দিয়েছি। এবার ত্রিকোণমিতির অনুপাতগুলো শিখতে হবে। ত্রিকোণমিতির অনুপাত কয়টা? ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে আমাদের টোটাল 6টা, ঠিক আছে? আমরা যদি তিনটা শিখি তাহলে অপর তিনটা কিন্তু আমরা পারে যাব, ঠিক আছে? তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? তিনটা জিনিস শিখতে হবে। তিনটা জিনিস শেখার জন্য তিনটা লাইন আমাদের সহজে মনে রাখতে হবে, ঠিক আছে? 1, 2 এবং 3। দেখো তো লাইন তিনটা। প্রথম লাইন আমি লিখেছি সাগরে লবণ অনেক। তোমরা জানো সাগরের পানিতে কি লবণ আছে না? তাহলে এই লাইনটা তোমাদের মুখস্থ থাকবে না। সাগরে কি লবণ অনেক, কবরে কি ভূত অনেক। অনেকে আমরা কিন্তু ভয় পাই কবরস্থানে যেতে, তাই জন্য এখানে কি লিখছি আমরা? কবরে ভূত অনেক। আরেকটা লিখছি কি টেরা লম্বা ভূত। তাই তিনটা লাইন মনে থাকবে, সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। তাহলে দেখো তো সাগরে, সাগরে কি? সাগরে তো প্রথম অক্ষর কি এস না? এস তে আমাদের সাইন থিটা, এস তে কি সাইন থিটা। এখানে কি আছে? লবণ, এখানে আছে অনেক। তাহলে লতে কি প্রথম অক্ষরগুলা দিয়ে আমরা চিনে ফেলবো। এস তে কি সাগর, সাগর মানে সাইন থিটা, লতে লম্ব, এর নিচে দিবা ভাগ চিহ্ন, ঠিক আছে? আর স্বরেয় প্রথম অক্ষর কি এটা? স্বরেয়, তাহলে স্বরেয়তে অতিভুজ, ঠিক আছে? তাহলে সাইন থিটা ইকুয়াল টু কি? লম্ব ভাগ অতিভুজ। পরেরটাতে আসো, পরেরটা কি আছে? কবরে। কবরের প্রথম অক্ষর কি? ক। কতে কি আমাদের কস থিটা, ঠিক আছে? তাহলে কস থিটার এটা কি হবে? প্রথম অক্ষর কি? ভূ, ভূ মানে কি? ভূমি, ভাগ এটা প্রথম অক্ষর কি? স্বরেয়, অতে কি? অতিভুজ।
ঠিক আছে? এবার কি আমরা এটার প্রথম অক্ষর কি? টেরা, টিতে কি? টেন থিটা, টিতে কি? Tan theta. তাহলে এটার প্রথম অক্ষর কি? লতে কি? লম্ব। আর এটার প্রথম অক্ষর কি? ভূ, ভূ মানে ভূমি। আশা করি বুঝেছো এই তিনটা। তাহলে সাগরে লবণ অনেক, তাহলে সাতে কি? সাইন থিটা, লম্ব ভাগ অতিভুজ। কবরে কি? কস থিটা, তাহলে ভূমি বাই অতিভুজ। টেরাতে কি? টেন থিটা, তাহলে লম্ব বাই ভূমি। আশা করি এই তিনটা পারিছ। এই তিনটা পারলেই আমরা অপর তিনটা কিন্তু পেরে যাব। কেন জানো? কারণ সাইন থিটা, কস থিটা এবং টেন থিটার বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে। ঠিক আছে? তাই সাইন থিটার বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত কি? সাইন থিটার বিপরীত হচ্ছে কসেক থিটা। ঠিক আছে? কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, আর টেন থিটার বিপরীত হচ্ছে কট থিটা। ঠিক আছে? তাহলে কস থিটা, সাইন থিটার বিপরীত কি বললাম? কস থিটা। বিপরীত হলে কি হবে? অপোজিট হয়ে যাবে, উল্টে যাবে। তাহলে এটা কি আছে? লম্ব বাই অতিভুজ। এখানে কি হবে? অতিভুজ বাই লম্ব। ঠিক আছে? তাহলে কস থিটা সমান সমান কি? ভূমি বাই অতিভুজ। এটা কি হয়ে যাবে? অতিভুজ বাই ভূমি, মানে টোটালি উল্টে গেল। ভূমি বাই অতিভুজ ছিল, অতিভুজ বাই ভূমি হয়ে গেল, যেহেতু এটা বিপরীত কোণ। এখন টেন থিটা সমান সমান আমাদের কি ছিল? লম্ব ভাগ ভূমি। তাহলে কট থিটা সমান সমান কি হয়ে যাবে? ভূমি বাই লম্ব। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা যারা বুঝবে তাদের আর কোনো সমস্যা নাই। আমরা এই তিনটা অনুপাত কিভাবে শিখবো? এই যে এখান থেকে শিখবো, সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। আর এটাই কি করব? বিপরীত ত্রিকোণমিতিক অনুপাতগুলো উল্টিয়ে দিব। ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন আমরা আসি যে এই যে sine theta, cos theta, tan theta, এগুলো আমাদের শেষ। এবার আসি স্কোয়ারের তিনটা সূত্র আছে। কয়টা সূত্র আছে? তিনটা সূত্র আছে। এই তিনটা যদি মনে রাখো আর কোনো কিন্তু ত্রিকোণমিতিতে সূত্র নেই। দেখো প্রথম সূত্রটা হচ্ছে sine square theta plus cos square theta equal to 1। কি লিখলাম? Sine square theta plus cos square theta equal to 1। তারপরে কি? Sec square theta minus tan square theta equal to কিন্তু আমাদের 1। আরেকটা কি? Cosec square theta minus cot square theta equal to কিন্তু আমাদের 1। বুঝতে পারছো? Sine square theta plus cos square theta equal to 1, sec square theta minus tan square theta equal to 1, cosec square theta minus cot square theta equal to আমাদের 1। আর ত্রিকোণমিতিতে আর লাস্ট একটা সূত্র আছে, সেই জিনিসটা হচ্ছে টেন থিটা, আর একটা হচ্ছে কট থিটা। তো টেন থিটাকে লেখা হয় sine theta by cos theta, ঠিক আছে? আর কট থিটাকে কি লেখা হয়? Cos theta by sine theta.
বুঝতে পারছো? এই দুইটা একদম এক্সেপশনাল এক্সেপশনাল জিনিস আমাদেরকে এক্সেপশনাল ভাবেই মনে রাখতে হবে। তাহলে কি কি গেল? সাগরে লবণ আছে, কবরে ভূত আছে, টেরা লম্বা ভূত, এটা দিয়ে আমরা কি শিখলাম? Sine theta cos theta tan theta সমান সমান কি হবে, তাই না? আর তারপরে কি করলাম আমরা? এর বিপরীত ত্রিকোণমিতিক কোণগুলো করলাম, সাইনের বিপরীত কসেক, কসের বিপরীত সেক, টেনের বিপরীত কট, তখন আমরা কি করলাম? উল্টিয়ে দিলাম। তারপরে কি কাজ করলাম? স্কোয়ারের কয়টা সূত্র? তিনটা সূত্র, ঠিক আছে? তাহলে sine square theta cos square theta equal to 1, sec square theta minus tan square theta equal to 1, cosec square theta minus cot square theta equal to 1। R exceptional দুইটা সূত্র, সেটা হচ্ছে টেন থিটা সমান সমান sine theta by cos theta, আর একটা কি কট থিটা সমান সমান cos theta by sine theta. এর মধ্যেও কারো যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই জানাবা, আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আরও জিনিসটা ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? আর লেখাপড়া করবা সবসময়।